রিহানের চেয়ে বড় নাকি? একদম আমাদের ফেসই আর দেখা যাচ্ছে না। যাও আব্বা যাও, ব্যাগ সিঁড়ির উপর রেখে আসো, ব্যাগ সিঁড়ির উপর রেখে আসো, যাও আসো। এ নাও জ্যাকেট নাও, জ্যাকেটটা সিঁড়ির উপর রেখে আসো। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এখন আস্তে আস্তে সব গাছগাছালির যত সবজি আছে সব তুলে ফেলতে হবে, কারণ ঠান্ডায় পাতাগুলো সব নষ্ট হয়ে যাবে। যেমন আজকে কচুর পাতা তুলে ফেলবো, কচুর পাতাগুলো তুলে আজকে তুলে ফ্রোজেন করে রাখবো। রিহান আসো, ধরো, আসো কাটো, রাদি একটু কাটো, আম্মু আসো। দাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কাটো একদম, আমি যেভাবে কাটছি ওইভাবে কাটো।
সব শতগুলো তুলব।
হ্যাঁ সবগুলা তুলে ফেলতে হবে আম্মু। আসো তো দেখি রিহান, দেখি রিহানের চেয়ে বড় নাকি? হ্যাঁ অলমোস্ট রিহানের চেয়ে বড়ই হয়ে গেছে। আজকে আমরা সব কচুর মধ্যে একদম আমাদের ফেসই আর দেখা যাচ্ছে না। ওই রাদি আমার এদিকে আসো। মাশাআল্লাহ শেষে অনেকগুলা কচু তুললাম। তো এখন নিয়ে যাই, এগুলা একদম সেদ্ধ করে ফ্রিজেও রাখবো না কিচ্ছু না, এখনই কুটে ধুয়ে পরিষ্কার করে সেদ্ধ করে একটু লবণ দিয়ে সেদ্ধ করে ডিপে ঢুকাই দিব ঠান্ডা করে। তো সবাই ভালো থাকেন, আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে প্লিজ ভিডিওগুলো শেয়ার করে দিয়েন। আজকের মতো আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
Happy face. এই যে নিচে বসে পড়ছি, সব কচু নিয়ে ছোট ছোট করে সব কাটে ফেলছি। এখন আমার আব্বাজান বলতেছে কি, মা আমিও কাটে দিতে পারবো। মজা লাগতেছে কাটতে? হুম হুম, ছোট ছোট করে কেসিতে ফুসফুস করে করতেছে, মজা লাগতেছে। পাতাটা রাখো, ওইটা আমি কাটবো না। আবার একটা ডাল নাও, এটা নাও, এটা নাও। হুম, এখন মোটামুটি মজা পাই গেছে। দেখেন না এখানে যতগুলো আছে সব সেই কেটে দিবে না, আমাকে আর ধরতেই দিবে না। বারবার বলতেছি হইছে আব্বা, হইছে আব্বা, মা আমি আরো কাটবো, আরো কাটবো। বড় বড় বড়, আর একটু বড় কেন? হ্যাঁ গুড। ওরে বাবারে। তো এই যে কচুটা ভালো করে ধুয়ে সেদ্ধ দিয়ে দিছি, পানিটা পুরাপুরি শুকায় ফেলবো। এর মধ্যে কিছুই দেইনি, শুধু লবণ দিয়ে সেদ্ধ করতেছি। পানিটা শুকায় গেলে ঠান্ডা করে তারপর জিপলক ব্যাগে করে ডিপ ফ্রিজে রেখে দিব। তো যাই হোক, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।